সেন্ট আমি মাখি না, সেন্ট মানে অন্য রকম মাখি, কিন্তু কস্তুরি আমি মাখি না। আমার ছেলে আগে মাখলে বকা হয়ে করি, আমি বাড়িতে মাখে না।
সিদ্দিককে কি চিনতেন আপনি? এই পাড়ার ছেলে কেমন ছেলে ছিল?
হ্যাঁ, ভালো ছেলে ছিল। আমাদের বেশি দিন বিয়ে হয়নি। আমি বেশ মানে যেখান থেকে দেখেছি ও খুব ভালো।
খুব খুব ভালো ছেলে ছিল।
হ্যাঁ।
এটুকু ব্যাস।
ছেলে খুব ভালো, এখানে থাকতো উনি, কর্ণাটকে থাকতো। ওর মার অপসারণ হবে বলে এসেছে, এসে আর এলে যেই দিনে অবসান হয়ে ওর মা ওরা সব ঘরে এলো, সেই দিনে এই বাড়িতে চুরি হয়েছে। চুরি হলে বলছে যে ও দুটো বাচ্চা বাচ্চা ছেলে তিনজন এর ঘরের ভেতর ঢুকে চুরি করেছে। করলে তারপরে বলে ওদের বললো একটা পুলিশ ডেকে নিয়ে বললো বল ওর নাম, ওর নাম বল, ওই ছেলেটার নাম বল। বললে ছেলেটার নাম বললো, বললে ওর নাম করলে কে ফোন করলে থানাতে পুলিশ এলো, এলে এ ধরলো, ধরে এনে মারতে মারতে নিয়ে চলে গেল।
যার বাড়ি চুরি হলো তাকেই ধরে মারতে মারতে।
হ্যাঁ, তার ধরে নিয়ে চলে গেল।
আপনার বাড়ি কত দূরে?
এইখানে বাড়ি, এইখানে কাছাকাছি।
এরকম ঘটনা কি কোনোদিন দেখেছেন?
না, এই এইরকম ঘটনা কোনো দিন দেখিনি, এই আমরা প্রথম দেখি।
আর আর দেখতে চান কি এরকম ঘটনা? না,
না না, আর দেখতে চাই না।
রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী তিনি একটিও বার কিছু বলছেন না, কিছু বলবেন এই প্রসঙ্গে?
আমরা চাই ওই যে এই বা ভালো ছেলেটার খুন হয়েছে ওর শাস্তি চাই। যারা যারা মেরেছে, যারা যারা এই করেছে, রাজ্য সরকার, হ্যাঁ হ্যাঁ রাজ্য রাজ্য সরকার এইটা চাইতে উনি উনি যেন ওদের শাস্তি দিতে।
হচ্ছে ফ্যামিলির মানুষ রাজদীপ সরকার, তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা প্রশাসন নিয়েছে আপনার জানা আছে কি?
রাজদীপ সরকার এখনো পর্যন্ত চিন্তার বিষয়, রাজদীপ সরকার এখনো পর্যন্ত পুলিশ কাস্টাডিতে নেই কেন? যিনি মূল অভিযুক্ত রাজদীপ সরকার এবং ঢোলা থানার আইসি এখনো পর্যন্ত কাস্টাডিতে থাকা দরকার তাদেরকে, এখনো সেটা কাস্টাডিতে নেই। এটা রাম রাজত্ব চলছে। পশ্চিমবঙ্গ সরকার এর সঠিক বিচার করবে না, কোর্টের উপরে আস্থা আছে। আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক যারা যারা এর সঙ্গে জড়িত, নিরপরাধ বাচ্চাকে নৃশংসভাবে খুন করার জন্যে আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আর উত্তরপ্রদেশ তৈরি হয়েছে।
প্রশাসন
হুম,
প্রশাসন তো নিরপেক্ষ এবং আমার আপনার জনগণের ট্যাক্সের পয়সা তাদের মাইনে দেওয়া হয়, সেই প্রশাসন মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য তাদেরকে আমরা দিয়ে থাকি মাইনে।
অবশ্যই দিয়ে থাকেন।
সেই প্রশাসন যদি আজকে আতঙ্কর কারণ হয়ে ওঠে, কি বলবেন সেই প্রশাসন?
আমরা বিচার কোথায় পাবো? প্রশাসন তো প্রশাসন নয়, প্রশাসন দলদাস। প্রশাসন প্রশাসন নয়, প্রশাসন হচ্ছে একটা রাজনৈতিক দলের দলদাস। প্রশাসন প্রশাসনের মতো কাজ করছে না। প্রশাসন একটা রাজনৈতিক কোনো এক ব্যক্তির সঙ্গে জড়িত হয়ে, নেতা নেত্রীদের সঙ্গে জড়িত হয়ে অপরজনের উপরে টর্চার, তাদের মৃত্যু। এই দেখুন, এই একটা বাইশ বছরের তরতাজা যুবকের নৃশংসভাবে খুন করা হলো কেন? এর বিচার এখনো পর্যন্ত আমরা পাচ্ছি না, পাবো কি তার ঠিক নেই। পশ্চিমবঙ্গ পুলিশের উপর কোনো ভরসা নেই। যদি কোর্ট বিচার করে থাকেন তো আমরা সঠিক বিচার পাবো।
পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনি এখনো পর্যন্ত নীরব, একটি বাক্য খরচা করেন।
অবশ্যই নীরব থাকবেন তো তিনি, থানার পুলিশ এগুলো করছে, তিনি নীরব থাকবেন না? তিনি কি বিচার করাবেন? করাবেন না,
এবং শাসক দলের শাসক দলের কোনো প্রতিনিধিকে আমরা সেদিনও এসেছিলাম যেদিন ওর মাটি হয় দাফন কাফন হয়, সেদিনও কাউকে দেখিনি।
আসবেন না তারা তো, কারণ তারা আসলে এখানে সমস্ত জিনিস ধরা পড়ে যাবে, করেছে, কোথা থেকে হয়েছে, কারা করিয়েছে, সমস্ত জিনিস ধরা পড়ে যাবে।
কারণটা কি?
তাই শাসক দলের কেউ এখানে আসছেন না।
আমরা দেখেছি হাসরাতে রাজ্য থেকে প্রতিনিধি দল পাঠাতে চেষ্টা করেছিল, মণিপুরে প্রতিনিধি দল পাঠাতে চেষ্টা করেছিল। তাহলে রাজ্য যে ঘটনাগুলো ঘটছে এর থেকে ইতিমধ্যে দশ থেকে বারো দিনে প্রায় পনেরো থেকে ষোলো জন মানুষকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে।
আরও মরে যাবে, আরও মারবে, বিচার নেই এখানে, আইনের আইনের শাসন নেই এখানে, আইনের শাসন নেই। তাই একের পর এক এই ঘটনা ঘটছে, আরও ঘটবে, শুধু আমাদের দেখতেই হবে।
গভীর রাতে পুলিশ লাশ তোলার চেষ্টা করে, এই অভিযোগটা আসছে পরিবারের তরফ থেকে, এটা কি সঠিক?
বলতে পারছি না, হয়তো হতে পারে, কিন্তু এটা আমার জানা নেই। গভীর
কারণ কোর্টের অর্ডার ছিল সকাল দশটায় লাশ তোলা, সেখানে কিন্তু
আমরা শুনেছি মিডিয়াতে যে ঢোলা থানার কোনো আধিকারিক এই কাজের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না, কিন্তু এখন এসে দেখছি ঢোলা থানার প্রচুর পুলিশ এখানে। কেন
তাহলে কোর্টের যে গাইডলাইন মানছে না বলে মনে।
মানবে কি করে? কি করে মানবে? কোর্টের গাইডলাইন তো মানেই না পুলিশ, পশ্চিমবঙ্গ সরকারের গাইডলাইন মেনে চলে।
ধন্যবাদ।
হুম, হাত আছে কাকা, ওই যে পিছনে ওই মাটিটা, ওইটা হাত আছে কাকা।
তোমার পার কাছে এই মাটিটা কেটে নেবে, হাত দিয়ে ইয়ে কোদাল দিয়ে কোদালটা ছেড়ে দাও না।
হুম হুম, গায়ে পা পড়ছে ও কাকা, তুমি পা ফাঁক করো।
কাকা পাড়া ফাঁক করো,
হ্যাঁ,
কাকাকে কেন লাফতে দিচ্ছিলাম না?
ওই ওই দিক থেকে তুলতে
তোর বলে দিচ্ছি ওখানে থাকতে, তুই ঠেলে এখানটা কি জেনেছি?
তুমি এই মুন্ডুর দিক থেকে এবার ক্লিয়ার করো, এই মুন্ডুর দিক থেকে ক্লিয়ার করো, এই পূর্ব সাইডটা,
আর তুই কেউ হয় না নাকি এখানে ঠেলে উঠেছি? কোথায় বলতে শোনা বললে ওখানে দাঁড়াতে তুই সেখানে ঠেলে এখানে সেই মতো দেখি
পশ্চিম সাইডটা পূর্ব সাইডে। হুম কাকা, কোদালটা হাত বাইরে সরাও।
এ কাকা কাছে না,
কাকা আসতে দাম না বেললে দুজন দাও, তোমার দুজন লাভ।
বাবা
কাকা তুলে কাকা তুলে।
ওরা তোলে না না এ।